আমরা জানতে চাইবো তাদের অভিব্যক্তি, তারা কেনই বা আসছে বা তারা কি মনে করে এখানে সংহতি জানাতে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপু, কেন এখানে আসা বা কি মনে হচ্ছে আশেপাশে পরিবেশ দেখে?
আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি ফিলিস্তিনরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, ইসরায়েলরা প্রতিনিয়ত তাদের উপর যে পরিমাণ অত্যাচার করছে, প্রত্যেকটা শিশু যেভাবে ঘুম থেকে উঠছে বম্বিং এর সাউন্ডে, প্রত্যেকটা নারী পুরুষ যেভাবে আর্তনাদ করছে, তো আমরা তাদের এই অবস্থা থেকে মুক্তি পাক, আমরা এটাই চাই। অ্যান্ড কত তাড়াতাড়ি হবে এটা তো আমরা জানি না, বাট আমাদের দ্বারা যতটুকু পসিবল হচ্ছে দেশে থেকে, মানে আমরা আমাদের ম্যাক্সিমাম সাধ্য দিয়েই ট্রাই করছি, এর চেয়ে বেশি তো আমাদের পসিবল না। তো আমরা এখানে এসে তাদের এতটুকু বোঝাতে চাই যে আমরা যে কোনো যুদ্ধে তাদের সাথে অংশগ্রহণ করতে প্রস্তুত। Thank you. সকল মানুষের চাওয়া ওই যে প্যালেস্টাইনকে মানে ফ্রি করা, প্যালেস্টাইন যেন বর্তমানের যে অবস্থায় আছে, তারা নিজেদের ভূমিতে নিরাপদ না, তারা হচ্ছে ঠিকমতো খাদ্য পাচ্ছে না, ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না, তারা প্রতিনিয়ত যে পরিমাণ ভয়ে আছে, তো তারা যেন এই ভয়টা থেকে মুক্তি পায়।